চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক শহর চেংদু। একদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি, অন্যদিকে পরিবেশ সংরক্ষণ, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষার দৃষ্টান্ত আজ চেংদু। দীর্ঘদিন ধরেই শহরটি চীনের অর্থনৈতিক উন্নয়ন আর সবুজ উদ্যোগের মিলনক্ষেত্র হয়ে উঠেছে। রাজধানী বেইজিং থেকে অনেকটা দূরে অবস্থিত হওয়া সত্ত্বেও চেংদু বিশেষ সুবিধা পেয়েছে চীনা সরকারের গো ওয়েস্ট ক্যাম্পেইন থেকে। দুই হাজার সালে শুরু হয় এই কর্মসূচির অর্থায়নে চেংদু হয়ে ওঠে এক পরীক্ষাগার, যেখানে নতুন ধারণা ও প্রকল্প বাস্তবায়নের সুযোগ সৃষ্টি হয়। কিছু প্রকল্প সফল হয়েছে, আবার কিছু হয়নি। তবু শহরটির যাত্রা থেমে যায়নি। দুই হাজার সালের শুরুতে শুরু হয় গ্রিন বেল্ট ইনিশিয়েটিভ। লক্ষ্য ছিল কারখানা ও যানবাহনের দূষণ কমাতে শহরের চারপাশে বৃক্ষ ও পার্কের এক প্রাকৃতিক বাধা তৈরি করা। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কটি ক্লিক করুন।